ভাজা চলছে, এই আবার জিলিপি, গরম গরম জিলিপি উঠছে। বেহালার অতি প্রাচীন চন্ডী মেলা, দুশো তিরিশ বছরের চন্ডী মেলা, মানে সতেরোশো বিরানব্বই সালে এই চণ্ডী। ওই দেখ, ও ওই দেখ, কোথায় এসছো? কোথায়? এই যে মনোনীত, কোথায় এসছো? কোন মেলায়? চন্ডী মেলায়। চলো, কত রকমের মাটির জিনিস বসে গেছে। মেলা হলে বাবান জিলেপি ছাড়া মেলা হয়? হ্যাঁ, ওই যে জিলেপি ভাজছে, গরম গরম জিলেপি ভাজছে। চারিদিকে মেলায় জিলিপি, খেলনার দোকান। বাবান, আজকে তোমার কি চাই? গাড়ি অনেক আছে, আর আজকে গাড়ি নয়। এ তুই বন্দুক চালাবি নাকি? এই দেখ কত বন্দুক, রং বেরঙের কালারে। এটাকে কি বলে, বুড়ির চুল বাবান? রং বেরঙের হাওয়াই মিঠাই, রং বেরঙের কালারে। মেলার ভিড়টা দেখো বন্ধু, কালারিং আইসক্রিম হয়। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বেহালার অতি প্রাচীন চন্ডী মেলা। প্রতি বছরের ন্যায় ডিসেম্বর মাসে এই চন্ডী মেলা হয়ে থাকে। তো এটা অনেক পুরনো মেলা, এর ইতিহাস আছে। সেই ইতিহাসটা মন্দির প্রাঙ্গণে গিয়ে তোমাদের বলবো। যে চলো মেলাতে কি কি আছে সেটা একবার দেখাই।
জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয়।
ভিড়টা দেখো, বাপরে বাপ, ভিড়, দূর মাথা অব্দি ভিড়। গোল করো, গোল করো, গোল করো, গোল করো। আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি মণ্ডপে।
আনন্দ সহকারে মায়ের প্রসাদ বসিয়ে খাইয়েছিলাম, প্রসাদ পরিবেশন করেছিলাম, আনন্দ সহকারে গ্রহণ করেছে।
এবছরের মণ্ডপ প্রাঙ্গণ, মণ্ডপ সজ্জা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আজকে থিম চলে এসেছে চন্ডী মেলাতেও এবার।
তাই এবছরেও কুড়ি হাজারের অধিক,
চলো আসো, মায়ের দর্শন করে নি।
যাতে আরো ভক্তকে মায়ের প্রসাদ আমরা বসিয়ে খাওয়াতে পারি, তাই আমরা আপনাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করছি।
চলো বাবা,
আপনার যদি মনে হয় এই নরনাম সেবায় আপনি আপনার অর্থ দান করতে চান আমাদের, আপনারা একটু নিজেদের দায়িত্বে রাখার চেষ্টা করুন।
ওই যে মা
আপনার অজান্তে যাতে কোনো অবস্থায় হারিয়ে না যায় এই আনন্দের মুহূর্তে। ধীরে ধীরে এগিয়ে চলুন, চেষ্টা থাকুন।
দূর দূরান্ত থেকে যে ব্যবসায়ী বন্ধুরা আপনার প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করে ব্যবসায়ী বন্ধুদের সাথে সহযোগিতা।
মা চণ্ডী দুশো তিরিশ বছর আগে এই মেলার শুরু মানে শুরু করে। সতেরোশো বিরানব্বই সালে এই মেলা শুরু হয়। বেহালার অতি প্রাচীন মেলা। সতেরোশো বিরানব্বই সালে তিনি বংশধর মহেশচন্দ্র রায় এই পুজোটা শুরু করেছেন, যা আজকে বেহালার চণ্ডী মেলায় নামে পরিচিত। এই মেলা দুশো তিরিশ বছরের পুরনো, মানে এটা সবচেয়ে কলকাতার মধ্যে যদি বলা যায় সবচেয়ে প্রাচীন মেলা এই মেলা। তো বন্ধুরা, তোমরা এই মেলায় কিভাবে আসবে আর কোথা থেকে আসবে তার পুরো ডিরেকশন তোমাদেরকে দিয়ে দেবো, আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এই ব্লগটাকে তোমরা দেখতে থাকো।
অনেকে ছবি তুলছেন, মোবাইলে ছবি নয়, পরিবেশন করতে পারি, খাওয়াতে পারি, তার জন্য আমরা আপনাদের কাছ থেকে অর্থ বা চাঁদা সংগ্রহ করছি।
কি ভয় পাচ্ছিস? এই দেখ ক্যামেরা,
আপনার যদি মনে হয় নরনারায়ণ সেবায় সহযোগিতা করবেন, তাহলে আমাদের কার্যালয়ে আসুন, আপনি মেলা প্রাঙ্গণে ছবি সংগ্রহ করুন।
দেখ দেখ দেখ, তা হাসি, তুই ভয় পেয়ে আছিস কেন? জোরাজোরি করে। বিশেষ আকর্ষণ হরেক রকমের আচার, আচার নিয়ে বসে পড়েছে, দেখো। হাত দিবি না। এক ছয়, সব কটা সিক্স হয়ে গেছে। কি করে হলো মনে? বুঝেছিস? তো বন্ধুরা, এই মেলায় তোমরা আসবে কিভাবে তার পথ নির্দেশে। পথ নির্দেশ হচ্ছে এই মেলার হচ্ছে স্টপেজ হচ্ছে শখের বাজার। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, এখানে সরকারি বাস এসি বারো ডি বা নর্মাল এস বারো ডি, তাতে করে এসে শখের বাজারে নামতে পারো। শিয়ালদা থেকে three A S three A সেটাতে নামতে পারো। শখের বাজার মিনি, এখানে এই স্টপেজ দেয় শিলপাড়া মিনি, মানে সমস্ত হাওড়া শিয়ালদা থেকে ডাইরেক্ট স্টপেজ এখানে পেতে পারো। ইভেন যারা ট্রেনে আসতে চাও, মানে দূর দূরান্ত থেকে, মাঝেরহাট স্টেশন থেকে তোমরা এখানে যে কোনো অটো বা বাসে, সরকারি সমস্ত বেহালা দিকে বেহালাগামী মানে ডায়মন্ড পার্কগামী যে কোনো বাসে চড়ে শখের বাজার স্টপেজে নেবে, তোমরা এখানে এই মেলায় তোমরা চলে আসতে পারো। সেম জিনিস যদি তোমরা যদি ডায়মন্ড হারবার থেকে আসতে যাও, ডায়মন্ড হারবারগামী কলকাতার যে কোনো বাসে উঠে শখের বাজার বাস স্টপেজে তোমরা নেবে, এই মেলায় চলে আসতে পারো। কি খাবি তুই আগে বল, কি খাবি? চকলেট।
সুষ্ঠুভাবে সুন্দরভাবে
আমি মোমো খাবো।
মায়ের প্রসাদ আমরা আপনারা গ্রহণ করে নিন।
মোনা তুই কি খাবি? মানে গতকাল মেলার উদ্বোধন হয়েছে আর আজকেই সমস্ত মানুষের ভিড় উপচে পড়েছে। ছুটির দিন আছে বলে ভিড়টাও সেরকম। এই মেলা এক সপ্তাহের জন্য চলে। তো বন্ধুরা, তোমরা খুব তাড়াতাড়ি এসে এই মেলা দেখে যাও আর মা চণ্ডীর আশীর্বাদ নিয়ে যাও।
কুড়ি টাকা। টম এন্ড জেরি চাবি রিং কুড়ি টাকা।
রং বেরঙের মেলা বসে গেছে, তৈরি হচ্ছে, তাই করতে করতে এই পেরে গেছে। আলু তৈরি সব কিনছে। কি কিনছিস? খেলনা বাটি। কাকে রান্না করে খাওয়াবি? হ্যাঁ, ছোট্ট ছোট্ট রান্না বাটি কিনছে, কড়াই, খুন্তি।
এই যে দেখ কটা হয়েছে দেখ। হ্যাঁ,
কি কি রয়েছে এর মধ্যে? এর মধ্যে saucepan, gas oven, saucepan, বালতি।
saucepan, gas oven, আর একটা সসপ্যান, বালতি।
এই দেখো, এটা টুকটুক করে একটা বালতি ঝুলছে, বটি।
সব থেকে একটা জিনিস দেখবে, এরকম বটি, কি সুন্দর বটিটা।
ওনা এই বটি দিয়ে কি করবি?
আর এই যে হাতা, খুন্তি আছে,
ছালনি ওটা,
চাল নিয়ে এই যে খুন্তি।
তার বেলনি নিয়ে নিয়েছে ওর মা।
এ কি বেলনি, এ তো নিজেদের বাড়িতেই লাগে।
আমরা অলমোস্ট চলে এসেছি আজকে চন্ডী মেলার বিশেষ আকর্ষণ দেখার জন্য। বাচ্চাদের রাইড আছে এখানে। আজকে চন্ডী মেলার বিশেষ আকর্ষণের কাছে আমরা চলে এসেছি। এই বাচ্চাদের এখানে রয়েছে হাওয়াই বেলুন। আর এই দেখো, ওই দেখো, ওই দেখো চালু হচ্ছে, ওই দেখ, ও দেখ, ওরা উঠবি ওটায়?
ও বাবান, কিছু উঠেছ ট্রেনে? মাথা টুপি পরে নে।
এটা চললে এটা পড়ে যাবে, এটা অনেক বড়।
তোর ভাই ভয় পাচ্ছে।
কিছু হয়নি। আমার স্কুলের ফ্রেন্ড, তাই? কি নাম? হ্যাঁ, তাই, বাহ। টাকা বরিশালের পিঠের পিঠের ধামাকা, পিঠার ধামাকা, পিঠেও পাওয়া যাচ্ছে মেলাতে। এই মেলাটা প্রায় তোমরা যদি বলো প্রায় এক মানে এক কিলোমিটার এরিয়া জুড়ে, মানে চারদিকে প্রচুর প্রশস্ত, মানে রাস্তা চারদিকে এর মতো রয়েছে। তো বন্ধুরা তোমাদের একবার বলছি, বেহালার মধ্যে এটা সবচেয়ে পুরনো, প্রায় দুশো তিরিশ বছরের এই মেলা। তোমরা অবশ্যই এখানে আসো। আমরা ছোটবেলা থেকে এখানে আসতাম, তখন আমার বাবা মা নিয়ে আসতো হাত ধরে। এখন আমরা নিজেরাই নিজেদের সে নেক্সট জেনারেশন। এই দেখো আমাদের, এদিকে পাপান, আমাদের নেক্সট জেনারেশনকে এখন আমরা নিয়ে আসছি এই মেলায়। এই কালারিং আইসক্রিম। আমাদের মেলা দেখা শেষ, এবার বাড়ির দিকে যাচ্ছি ধীরে ধীরে গুটি গুটি পায়ে। রোববার দিন আজকে প্রচুর ভিড় ছিল, রয়েছে বাড়ির দিকে যাওয়ার পালা। অলরেডি ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, ঘড়ি ঘড়ির কাঁটায়। বন্ধুরা আমাদের মেলা দেখা শেষ, তো এবার বাড়ি ফেরার পালা। লাস্ট মুহূর্তে কেনাকাটার প্রস্তুতি চলছে, কানের দুল কেনার কোনো প্রস্তুতি চলছে। এ পাপান, তুই কি তুই কি মেয়ে, তুই কানের দুল কিনছিস? হ্যাঁ, কি হলো? লাস্ট মুহূর্তে কেনাকাটার প্রস্তুতি চলছে। এবার এখান থেকে বাড়ি চলে যাব। বাড়ি যেতে যেতে সাড়ে নটা অলমোস্ট হয়ে গেছে। বাড়ি যেতে যেতে আরো তিরিশ চল্লিশ মিনিট লাগবে টাইম। তো বন্ধুরা তোমাদের আবার বলবো, এই মেলাতে, বেহালার এই অতি প্রাচীন মেলায় তোমরা অবশ্যই আসবে, দেখে যাবে, তোমাদের বাচ্চাদের নিয়ে এসে তোমাদের খুব ভালো লাগবে। আমারও ভালো লেগেছে। আমরা এটা মানে আমাদের সেকেন্ড জেনারেশন, আমরা ছোটবেলায় বাবা মা আমাদের হাত ধরে নিয়ে আসতো, এখন আমরা আমাদের সেকেন্ড জেনারেশনকে এখানে হাত ধরে নিয়ে আসছি এই মেলা দেখাতে। এখন তো মেলা পুরো হয় না বললেই চলতো, উঠেই গেছে বললেই চলে। মেলা কেমন লাগলো?
হ্যালো গাড়ি
কি কি কিনলি? গাড়ি। আর কি খেলি?
মোমো।
মোমো, শুধু মোমো। আর কি চললি?
বাবা আর আর ট্রেন।
ট্রেন। কেনাকাটা এখনো শেষ আর হচ্ছে না। দেখা যাচ্ছে এই মেলায় পটেটো ফ্রাই, এটা মানে সব জায়গায় বসেছে নতুন জিনিস।
আচারের দোকান, মেলা অলমোস্ট ফাঁকা। কটা বাজে ঘড়িতে? দশটা বাজতে যায়, তাই জন্য মেলাও ফাঁকা। একটু আগে যা এই রাস্তায় হেঁটে পার হওয়া যাচ্ছিল না, এখন পুরো ফাঁকা। কেমন লাগলো আজ মেলা? কি রিয়াকশন দিলে হবে না, মুখে বলতে হবে তো। কি কি করলি? আর তোর দাদু ঠাম্মা আমাদের ছোটবেলায় নিয়ে আসতো এখানে এই মেলায়, আর তোদেরকেও আমরা নিয়ে আসছি।